নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বাইশে জানুয়ারি আবার সার্বিকভাবে যদি আমরা ব্রডার MARKET কে দেখি, সেখানে নিদারুণ পতন ঘটেছে, বিশেষত MIDCAP এবং SMALLCAP স্টকসগুলোতে লিটারালি ধস এসেছে বলা যেতে পারে। কিন্তু নিফটি এবং সেন্সেক্স দুটোই আজকের শেষ পর্যন্ত পজিটিভে বন্ধ হয়েছে, যেটা সামান্য আশার আলো জাগাচ্ছে। যদিও SMALLCAP এবং MIDCAP স্টকসগুলোকে দেখে বোঝা যাচ্ছে যে নিরন্তরভাবে এফআইআইরা তাদের সেলিং চালিয়ে চলেছে। বাইশে জানুয়ারি সন্ধেবেলার ডেটা অনুযায়ী এফআইআইসরা এই জানুয়ারি মাসে সর্বপ্রথম কিন্তু তারা ডিআইআইরা যেরকম বাই করছিলেন সেটাকে এক্সিট করে গিয়েছেন। অর্থাৎ ব্যাপারটা বুঝিয়ে বলা যাক যে গোটা জানুয়ারি মাসের এখনো অবধি বাইশে জানুয়ারি অবধি এফআইআইসরা ষাট হাজার আটশো উনষাট দশমিক এক তিন কোটি টাকার SHARE বিক্রি করে চলে গিয়েছেন। ডিআইআইসরা কিনেছেন ষাট হাজার আটশো উনত্রিশ দশমিক ছয় চার কোটি টাকার SHARE. তার মানে বাইশে জানুয়ারি এসে শেষ পর্যন্ত এফআইআই সেলিং ডিআইআই বাইংকে পরাস্ত করতে সক্ষম হয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে আমেরিকাতে ইউফোরিয়া বন্ধ হওয়ার কোনো নাম নেই এবং ডোনাল্ড TRUMP যে ধরনের ঘোষণা করে চলেছেন সেটা আমেরিকাবাসীর জন্য প্রাথমিকভাবে হয়তো দারুণ উত্তেজনা সৃষ্টি করছে। লং টার্মে সেটা তাদের জন্য আদৌ ভালো হবে কিনা সেটা পরবর্তী কথা। আজকেরও যদি সন্ধ্যাবেলার ডেটা দেখেন, সেখানে DOW JONES, standard and poor এবং NASDAQ তিনটেই পজিটিভে ট্রেড করছে। NASDAQ প্রায় এক শতাংশের উপর বৃদ্ধিতে ট্রেড করছে, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার মানে ফাইভ হান্ড্রেড সেটা শূন্য দশমিক পাঁচ ছয় শতাংশে মানে বৃদ্ধি পেয়ে ট্রেড করছে। ইউরোপিয়ান সমস্ত MARKET আজকের মানে মেজর ইন্ডাইসেস ক্যাক, ড্যাক, ফুটি ফুটসি এই তিনটেই পজিটিভে ট্রেড করছিল। এশিয়ান মার্কেটসগুলোর মধ্যে কি কসপি বলুন, কি সেট বলুন, কি জাকার্তা বলুন, সমস্ত কিছু আজকে পজিটিভে ছিল। তাইওয়ান অবধি আজকে পজিটিভে ট্রেড করছিল। নিক্কেই জাপানের সেই ইন্ডাইস সেটাও দেড় পার্সেন্টের ওপর কিন্তু ট্রেড করে বন্ধ হয়েছে। কিন্তু ভারতীয় SHARE বাজারে আমরা ক্রমাগত দুর্বলতা দেখে চলেছি এবং কোয়ার্টার থ্রি রেজাল্টসগুলো যদি দেখেন সেগুলো কিন্তু মোটেই আশা অনুরূপ হচ্ছে না বলা যেতে পারে। স্বাভাবিকভাবে যেটা মানুষ প্রত্যাশা করেন যে কোয়ার্টার অন কোয়ার্টার বা ইয়ার অন ইয়ার ইউজুয়ালি বিভিন্ন স্টকসগুলো তারা বা বিভিন্ন কোম্পানিজগুলো তারা ইমপ্রুভ করবেন কীরকম সেলসের দিক থেকে বা প্রফিটেবিলিটির দিক থেকে, সেটা কিন্তু বাস্তবে ঘটছে না এবং তার ফলেই কিন্তু সমস্যাটা দেখা দিয়েছে।
এক্ষেত্রে মনে করার প্রয়োজন রয়েছে বা বোঝার প্রয়োজন রয়েছে যে এফআইআইদের কিন্তু একটা সিগনিফিক্যান্ট হোল্ডিং রয়েছে বিভিন্ন স্টকে, নিফটি এবং সেন্সেক্সের বাইরেও কিন্তু এফআইআইরা বিপুল পরিমাণ টাকা তারা ভারতীয় SHARE বাজারে গত কয়েক বছরে ঢেলেছিলেন। এখন অবধি প্রায় সতেরো শতাংশের কাছাকাছি এফআইআই হোল্ডিং রয়েছে সার্বিকভাবে ভারতীয় SHARE বাজারে, অর্থাৎ টোটাল MARKET ক্যাপের সতেরো শতাংশ কিন্তু এফআইআইদের বিনিয়োগ এখন অবধি রয়েছে, এতটা বিক্রি করে চলে যাবার পরও। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে আমেরিকাতে ইউফিওর ইউফোরিয়া চলছে, এফআইআইসরা বিক্রি করে তারা স্টক বিক্রি করে চলে যাচ্ছেন। যদিও একটা পজিটিভ দিক যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে ডলার কিছুটা দুর্বল হয়েছে টাকার তুলনায়, এবং আজকের শেষ পর্যন্ত ডলার ছিয়াশি টাকা একচল্লিশ পয়সায় বন্ধ হয়েছে, ট্রেডিং বন্ধ করেছে। তার মানে কিছুটা কোথাও না কোথাও হয়তো আমরা জানি না, এখন অবধি ডেটা পাইনি, আরবিআই কিন্তু এখানে ইন্টারভিন করলেও করতে পারেন, সেটা তারা আদৌ করেছেন কিনা সেটা আমরা জানি না। কিন্তু ডলার যেভাবে টাকার এগেনস্টে আর শক্তি দেখাতে পারছে না, কোথাও না কোথাও একটা ইন্টারভেনশন ডেফিনেটলি হয়েছে। এবার ডোনাল্ড TRUMP যেটা তার প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই ঘোষণা করছেন যে তিনি হয়তো একটা ইউনিফর্ম ট্যারিফ আনতে পারেন, দশ শতাংশ হারে প্রত্যেকটা বিদেশি পণ্যের ওপর তিনি ট্যারিফ বসাতে পারেন। চায়নার ওপর তো তার হুমকি থামছেই না, এখন তিনি ঘোষণা করেছেন যে পয়লা ফেব্রুয়ারি থেকে তিনি কানাডা এবং মেক্সিকোর ওপর তাদের পণ্যের ওপর নতুন করে ট্যাক্স বসাতে পারেন। ডোনাল্ড ট্রাম্পের পাগলামি যে থামছে না তার মধ্যে অন্যতম যে ঘোষণা সেটা হচ্ছে তিনি WHO থেকে তিনি আমেরিকাকে সরিয়ে সরিয়ে নিচ্ছেন। তার বক্তব্য হচ্ছে ডাব্লিউএইচওর যারা অন্যান্য যে দেশগুলো রয়েছে তারা ডাব্লিউএইচওতে ততখানি অর্থ কন্ট্রিবিউট করে না যতখানি আমেরিকা করে, অথচ আমেরিকা কোনো বেনিফিট পাচ্ছে না। এক নম্বর। দু নম্বর হচ্ছে কোভিড সংক্রান্ত নাকি তারা যে পলিসিসগুলো WHO নিয়েছিল সেটা নাকি আমেরিকার পরিপন্থী ছিল এবং তার ফলে আমেরিকা আমেরিকা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলেও তিনি ঘোষণা করেছেন তিনি WHO থেকে আমেরিকাকে বের করে আনছেন। এটাও হয়তো মারাত্মক কোনো ঘটনা নয়, যেটা সবচেয়ে অশনি সংকেত বলা যেতে পারে। এবং কোনো না কোনোভাবে একজন মানুষ, আমরা বুঝতে পারছি না যে এটা তার এটা কীরকম ধরনের স্যানিটি, যে TRUMP ঘোষণা করছেন যত পারো খোঁড়ো, যত পারো তেল উত্তোলন করো, আমেরিকা যাতে বিশ্বের সবচেয়ে বেশি তেল উত্তোলনকারী দেশ হয়ে উঠতে পারে সেই দিকে তিনি বারবার নজর দেওয়ার চেষ্টা করছেন এবং বলছেন যে আমেরিকাকে তেলের তেল উত্তোলনের দিক থেকে এক নম্বর দেশ হয়ে উঠতেই হবে। এবং তিনি বলছেন যে ওইসব ক্লাইমেট চেঞ্জ চেঞ্জগুলো বুঝি না, কোনো প্যারিস এগ্রিমেন্ট মানি না, আমার একটাই লক্ষ্য, যে করেই হোক যত বেশি আমেরিকান অর্থনীতিকে শক্তিশালী করা, তার জন্য যদি ফসিল ফুয়েলের উপর ডিপেন্ডেন্ট হতে হয় আমরা হব, তার জন্য যদি নিউক্লিয়ার যে রিয়াক্টার্সগুলো আছে সেগুলোকে রিভাইভ করতে হয় আমরা করব। অর্থাৎ বিশ্ব একটা সুন্দরভাবে এগোচ্ছিল, একটা কার্বন নিউট্রাল অ্যাটমসফিয়ার এর দিকে তারা একটু অগ্রসর হওয়ার চেষ্টা করছিল, এবং এই মানুষটি যে কথাগুলো বলছেন সেটা সম্পূর্ণভাবে বিশ্ববাসীর স্বাস্থ্যর পরিপন্থী এবং বিশ্ববাসীর কেবল ভবিষ্যতে যারা প্রজন্ম তাদের জন্যও বিরাট বিরাট সংকট ডেকে আনতে পারে। একদিকে নিউক্লিয়ার রিয়াক্টার্সগুলো স্টার্ট করলে কি যে বিষ ছড়াতে পারে সে ব্যাপারে মানুষের এখনো সম্যক ধারণা নেই। এবং দু নম্বর যেটা দাঁড়াচ্ছে, ফসিল ফুয়েল যদি নতুন করে উত্তোলন করা শুরু হয় সেক্ষেত্রে আরও আরও বেশি করে বায়ু দূষিত হবে, কিন্তু সেটা দিয়ে তার আদৌ কোনো রকম ভ্রুক্ষেপ নেই। এমনকি বলছেন আলাস্কাতেও তিনি খোঁড়াখুঁড়ি করবেন যাতে নতুন করে তেল উত্তোলন করা সম্ভব হয়। এই ধরনের ঘোষণাগুলো আদেও বিশ্ববাসীর জন্য মঙ্গলজনক কিনা, বিশ্ববাসীর তো দূরের কথা, নিজের দেশের মানুষের জন্যেও তিনি সেটা মঙ্গলজনক কিনা সেটা তিনি একবারের জন্য ভেবে দেখছেন না। এছাড়া TRUMP ঘোষণা করেছেন নিজের দেশের কথা যদি বলেন যে বিভিন্ন এমন ট্যাক্স পলিসিসের কথা তিনি বলছেন যেখানে মেডিকেল কেয়ার আরও আরও বেশি এক্সপেন্সিভ হয়ে উঠবে। মানে প্রথম কথা হচ্ছে তার জেন্ডার বায়াস রয়েছে এবং যে কর্মকাণ্ডগুলো করছেন সেটা কিন্তু একদিক থেকে বলা যেতে পারে ভীষণ ভীষণভাবে নারী বিদ্বেষীও বলা যেতে পারে। সে বিষয়ে কোনো একদিন আমরা ডেফিনেটলি আলোচনা অবশ্যই করব। কিন্তু এই মুহূর্তে TRUMP যেটা করছেন, তিনি নতুন পলিসিস নিয়ে আসছেন যে পলিসিসের মাধ্যমে দেশবাসীকে আরও বেশি কর গুনতে হলেও হতে পারে, এ ব্যাপারে তিনি আদেও বদার নন। এর প্রভাব প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমস্ত দেশের উপর একদিন না একদিন ডেফিনেটলি পড়বে। এবং ভারতবর্ষকে তো এর আগেও বলেছি যে ব্রিক্স নেশনের মধ্যে দশটা দেশ রয়েছে, মানে পাঁচটা মেন দেশ বাদ দিয়ে ডোনাল্ড TRUMP এর মূল টার্গেট কিন্তু এই দেশগুলো হয়ে উঠছে। এবং ভারতের তার সবচেয়ে বড় যেটা মানে তিনি রাগের কারণ সেটা হচ্ছে ভারতবর্ষ কেন আমেরিকার সঙ্গে ট্রেড সারপ্লাস দেশ হয়ে উঠবে, অর্থাৎ যে যে দেশ আমেরিকার সঙ্গে ট্রেড সারপ্লাসে ট্রেড সারপ্লাস রয়েছে, অর্থাৎ যে দেশগুলো আমেরিকাতে বেশি পণ্য এক্সপোর্ট করে এবং আমেরিকা থেকে কম পণ্য ইম্পোর্ট করে, সেই দেশগুলোর উপর তার দারুণ রাগ। যারা অনেকেই হয়তো জানেন না যে ভারতবর্ষ আমেরিকাতে অনেক বেশি পণ্য এক্সপোর্ট করে, অনেক বেশি মূল্যের পণ্য এক্সপোর্ট করেন এবং তার তুলনায় অনেক কম পণ্য তারা ইম্পোর্ট করে থাকেন ভারতবর্ষ। একই কথা চায়নার ক্ষেত্রেও খাটে। সেই জিনিসগুলো TRUMP মেনে নিতে পারছেন না। হাইলি ইগোয়েস্টিক একজন মানুষ এবং তার ফলে বিভিন্ন দেশ, বিভিন্ন বন্ধু বা শত্রু সবাই একদম চরম অস্বস্তিতে এই মুহূর্তে রয়েছে। যাই হোক, চলে আসি MIDCAP এবং SMALLCAP. MIDCAP এবং SMALLCAP এই মুহূর্তে কনফিডেন্স হারিয়েছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে স্টকসগুলো অত্যন্ত হাই ভ্যালুয়েশনে ট্রেড করছিল সেই স্টকসগুলোতে নিরন্তর কারেকশন চলছে। আজকে দেখে নেবো কোন স্টকসগুলো ফিফটি টু উইকস লো, তাহলে বুঝতে পারবেন যে কি ভালো স্টকস, কি মাঝারি মাপের স্টকস। তারা যখনই হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে তখন কিন্তু সেইগুলোর উপর হাতুড়ির বাড়ি পড়ছে বলা যেতে পারে। যে স্টকসগুলো আজকের মানে ডেজ লো গেছে সেই স্টকসগুলোকে দেখলেও বুঝতে পারবেন যে কোনো স্টক কিন্তু তারা মার মার মানে মার থেকে রেহাই পাচ্ছে না, তারা যথেষ্ট মার খাচ্ছে এটুকুনি বলা যেতে পারে। ফিফটি টু উইকস লো আজকে কোন স্টকসগুলো গেছে দেখুন।
Aarti Drugs, Advanced Enzymes, Affordable Robotics, Andhra Paper, Astral Limited. Astral Limited বহুদিন ধরেই মার খেয়ে চলেছে, এক্সিস ব্যাংক, এছাড়া Bajaj Housing, Bank Products, Barbeque Nation, Bata India, Birla Soft, তারপর Cyient D L M, Delhivery, Easy Trip Planners, Glidewell Norton, Gujarat Pipavav, Hatsun Agro, H I L, Hyundai Motors, Kansai Nerolac, Karnataka Bank, K P I T Technologies, Mahindra Holidays, Mass Financials, M R F, Network eighteen, P V R Inox, R R Cable, Rajesh Exports, Relaxo Footwear, Route Mobile, Sanofi India, Sona B L W, Sterling Wilson, Tanla Platforms, Tube Investments, V I P Industries, V R L Logistics, Yatra Online. অর্থাৎ স্টকসগুলো এর মধ্যে ডেফিনেটলি আপনারা বেশ কিছু নাম শুনলেন, বুঝতেই পারছেন এর মধ্যে বেশ কিছু কোয়ালিটি স্টকস রয়েছে। কিন্তু সমস্যা সবসময় আমাদের মাথায় রাখতেই হবে, স্টকস একটা অত্যাধিক বিভিন্ন স্টকস, কোম্পানির স্টকস যদি অত্যাধিক ভ্যালুয়েশনে ট্রেড করে, যখন বাজার খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবে তখন ইনভেরিয়েবলি এই স্টকসগুলোতেই কিন্তু সবচেয়ে বেশি পতন আসার সম্ভাবনা তৈরি হয়, কারণ মানুষ তখন প্রফিট ঘরে তুলতে অনেক বেশি আগ্রহী হন অত্যন্ত হাই ভ্যালুয়েশনের জেরে। এবার চলে আসি হচ্ছে যে আজকে বিভিন্ন ইন্ডাইসেস খেয়াল করে দেখুন যে নিফটি ব্যাংক ডেফিনেটলি পজিটিভে ছিল, নিফটি IT দারুণ পজিটিভে ছিল, দু শতাংশের উপর বৃদ্ধি পেয়েছে। কিন্তু বিএসই SMALLCAP এক দশমিক পাঁচ ছয় শতাংশ পতন, বিএসই MIDCAP এক দশমিক দুই শতাংশ পতন, নিফটি অটোতে পতন এসছে, বিএসই ক্যাপিটাল গুডস এক দশমিক আট দুই শতাংশ পতন, তারপর বিএসই কনজিউমার ডিউরেবল শূন্য দশমিক আট চার শতাংশ পতন, বিএসই মেটাল শূন্য দশমিক সাত শতাংশ পতন। অর্থাৎ পতন কিন্তু এই সমস্ত সেক্টর, যে সেক্টরসগুলো একটা না একটা সময় দারুণ র্যালি করেছিল সেইখানে বা ইন্ডাইসেসগুলো, তারা কিন্তু আজকের পতনের মুখ দেখে চলেছে বেশ কয়েকদিন হলো। এবার বিভিন্ন সেক্টরস দেখুন, বিভিন্ন সেক্টরসের মধ্যে কেমিক্যালস এক শতাংশের উপর পতন, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্যাপিটাল গুডস দেড় শতাংশের উপর পতন, তারপর ম্যানুফ্যাকচারিং এক দশমিক ছয় নয় শতাংশের উপর পতন, মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট এক দশমিক সাত শতাংশের উপর পতন, অটোমোটিভ শূন্য দশমিক ছয় শতাংশ ছয় সাত শতাংশের উপর পতন এসছে। ডলার সৌভাগ্যবশত ক্রুড অয়েলের দাম কিছুটা হলেও কমেছে, প্রতি ব্যারেল ক্রুড অয়েল প্রায় দুশো টাকার কাছাকাছি কমেছে, ছ হাজার পাঁচশো চৌষট্টি টাকা প্রতি ব্যারেল শেষ পর্যন্ত ট্রেড করেছে সন্ধ্যেবেলায় বাইশে জানুয়ারি। এবার চলে আসি সেই স্টকসগুলো যেগুলোতে আজকে ডেজ লো গেছে, সর্বাধিক পতন এসছে আজকের দিনের জন্য। প্রিমিয়ার এনার্জিজ এগারো দশমিক ছয় সাত শতাংশ সেখানে পতন, যেটাকে বলা হয় যে ভেরি এনার্জিজের মেন কম্পিটিটর। কেন্স টেকনোলজি দশ দশমিক চার নয় শতাংশ পতন, নেটওয়েব টেকনোলজিস নয় দশ নয় দশমিক তিন তিন শতাংশ পতন, ভেরি এনার্জিস নয় দশমিক দুই নয় শতাংশ পতন। ইন্ডিয়া সিমেন্টস রেজাল্টস খারাপ করেছে, আবার লস বৃদ্ধি হয়েছে কয়েকশো কোটি টাকা, ইন্ডিয়া সিমেন্টস ডাউন আট দশমিক দুই নয় শতাংশ। জেন টেকনোলজি সাত দশমিক নয় ছয় শতাংশ পতন। ইন্ডিয়া মার্ট ইন্টারমেশ সেটা পাঁচ দশমিক ছয় শতাংশ সরি ছয় দশমিক ছয় শতাংশ পতন। এছাড়া স্টার্লিং অ্যান্ড উইলসন খেয়াল করে দেখছেন গত কয়েকদিন ধরে নিরন্তর পতন দেখে চলেছে, নিরন্তর, এবং আজকের দিনেও প্রায় ছয় দশমিক চার তিন শতাংশ পতন হয়েছে এবং এখনো price to earnings trailing twelve months তিনশোর উপর ট্রেড করছে। প্রায় ফিফটি পার্সেন্ট কারেকশন চলে এসেছে তার ফিফটি টু উইকস হাই থেকে, তার সর্বকালীন উচ্চতা থেকে, কিন্তু তা সত্ত্বেও পতন নিরন্তর চলেছে। বুঝতেই পারছেন যে একটা স্টক হাই ভ্যালুয়েশনে ট্রেড, মানে যদি কেউ কোনো মানুষ কিনে থাকেন, তিনি কতখানি অর্থ কত কম সময়ের মধ্যে হারাবার ক্ষমতা রাখেন। কার্ট্রেড টেকনোলজিস নিউ এজ যেটাকে SHARE বলে, সেটাতেও আজকে ছ শতাংশের উপর পতন। পিজি ইলেকট্রোপ্লাস্ট বিপুল সম্পদ সৃষ্টি করে দিয়েছে গত এক থেকে দু বছরের মধ্যে, সেটাও আজকে ছ শতাংশের উপর পতন। ম্যাক্রোটেক ডেভেলপার্স ছ শতাংশের উপর পতন। এছাড়া সোয়ারাজ ইঞ্জিনস, হিতাচি তো কয়েকশো গুণ ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে বিনিয়োগকারীদের মাত্র কয়েক বছরের মধ্যে, সেটাতেও আজকের প্রায় ছ শতাংশের কাছাকাছি পতন এসেছে। এছাড়া I C I C I Prudential Life Insurance, Newgen Software, Senco Gold, Vatech Wabag, Inox Wind, Tanla Platforms, Godrej Properties, K E C International, Titagarh Rail Wagons, Web Oberoi Realty, Prestige Estate, সবাই পাঁচ থেকে ছ শতাংশের মধ্যে পতন দেখেছে। তার মানে গোটা ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে এর মধ্যে যে স্টকসগুলো আপনারা দেখলেন, নিঃসন্দেহে আপনারা জানেন যে এগুলো অত্যন্ত পপুলার স্টক ছিল গত কয়েক বছর ধরে। এই স্টকসগুলো সবাই প্রায় হিউজ ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে বিনিয়োগকারীদের জন্য এবং আজকের অতি দ্রুত পতন ঘটছে, কারণ এত হাই পিতে কোনো স্টক যখন ট্রেড করে, MARKET এর অবস্থা যখন খারাপ থাকে, সেগুলো যদি MIDCAP বা SMALLCAP হয়, সেগুলো মার খেতে থাকে, সেগুলোতে র্যাপিড কারেকশন আসতে থাকে, যেটা এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই বিভিন্ন স্টকসগুলোর ক্ষেত্রে। এবং প্রত্যেকটা কিন্তু বিনিয়োগকারীদের অতি প্রিয় স্টক ছিল, এগুলো ফান্ডামেন্টালি ভালো স্টকস, কিন্তু এদের ভ্যালুয়েশন অত্যন্ত চড়া। বারবার এই কারণেই বলা যে একটা স্টক যতই ভালো হোক না কেন, একটা কোম্পানির যতই হাই কোয়ালিটি হোক না কেন, সেইটা একটা দামে কেনা যেতে পারে, তার একটা নির্দিষ্ট বা কয়েকটা নির্দিষ্ট এন্ট্রি পয়েন্ট থাকে। একজন মানুষ ইলিশ মাছ কখনোই পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা দিয়ে কিলো কিনে খাবেন না। সেটার দাম যখন এক হাজার, দেড় হাজার, দু হাজারের কাছাকাছি নেমে আসবে, তখন মানুষ সেই ধরনের ইলিশ মাছ খাওয়ার চেষ্টা করেন। অর্থাৎ যে কোনো জিনিস যে কোনো ভ্যালুয়েশনে কেনা যায় না, সেটা আখিরে সমস্ত মানুষের জন্য কিন্তু ক্ষতি সাধন করে থাকে। এটা বাঙালি বিনিয়োগকারীদের বারবার মনে করিয়ে দেওয়া কিন্তু আমার কর্তব্য। যাই হোক, আজকের এখানেই শেষ করব। প্রথম কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে MARKET এ যে কারেকশন চলছে, তেইশ হাজারটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লেভেল লেভেল অর্থাৎ নিফটির জন্য, এবং নিফটি তেইশ হাজার ভেঙে যদি নিফটি যদি তেইশ হাজার সাস্টেন না করতে পারে, তাহলে কিন্তু আরও আশঙ্কা থেকে যায় যে নিফটি ফার্দার আরও গোত্তাকে নিচে নামতে পারে। এটা পসিবিলিটি হবেই, এমন কোনো কারণ নেই। কিন্তু এই মুহূর্তে সার্বিকভাবে যে MARKET দুর্বল, অর্থাৎ ব্রডার MARKET দুর্বল, সে ব্যাপারে কিন্তু কোনো সন্দেহই নেই এবং সেই জন্যেই মানুষকে সাবধানে থাকতে হবে। তবে এর মাঝখানেও কিন্তু ভালো কোয়ালিটির SHARE রিজনেবল প্রাইসে মানুষকে খোঁজ করে দেখতে হবে। দেখতে হবে কোন স্টকসগুলোতে দারুণ কারেকশন এসছে, সেগুলো ফান্ডামেন্টালি ভালো কিনা, সেটা হিস্টোরিক্যাল পি, নিজের হিস্টোরিক্যাল পির তুলনায় কমে ট্রেড করছে কিনা, সেটা ইন হিস্টোরিক্যাল ইন্ডাস্ট্রি পির তুলনায় কম ভ্যালুয়েশন মানে কম কমে ট্রেড করছে কিনা, এই সমস্ত কিছু দেখতে হবে। রেজাল্ট যদি সে ভালো করে সেই কোম্পানিগুলোর দিকে কিন্তু আমাদের বিশেষভাবে নজর দেওয়া উচিত। কারণ এরকম একটা পরিস্থিতি, যেমন আজকের হিন্দুস্তান ইউনিলিভার, তারা কিন্তু প্রত্যাশা ছাপিয়ে ভালো রেজাল্ট করেছে। কেউ কল্পনা করতে পারেনি যে হিন্দুস্তান ইউনিলিভার যে প্রত্যাশা ছিল তার থেকে বেটার রেজাল্ট করবে হিন্দুস্তান ইউনিলিভার, সেটাই ডেফিনেটলি করে দেখিয়েছে। এর মধ্যে একটা প্রসঙ্গ বলে নেওয়ার প্রয়োজন রয়েছে, সেটা হিন্দুস্তান ইউনিলিভার কিন্তু আবার ডিমার্জারের পথে হাঁটছে। তারা তাদের আইসক্রিম যেটা বিজনেস রয়েছে সেটা আলাদা করে দিচ্ছে এবং বিনিয়োগকারীরা কিন্তু one is to one ratio সেই আইসক্রিম বিজনেস বা আইসক্রিম কোম্পানির share তারা পাবেন, এটুকুনি বলে নেওয়ার প্রয়োজন রয়েছে। অর্থাৎ এইটাই হচ্ছে বিভিন্ন কংগ্লোমারেটসদের সুবিধে, যে তারা সময়ে সময়ে কিন্তু বিনিয়োগকারীদের পুরস্কৃত করে থাকেন through demerger, through rights, bonus, stock split প্রভৃতি। ডিভিডেন্ড তো ডেফিনেটলি একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। যাই হোক, এরকমভাবে এই ধরনের কংগ্লোমারেটসদের দিকেও কিন্তু যারা বিনিয়োগকারী তাদের অবশ্যই তাদের বোঝা উচিত, দেখা উচিত, এই ধরনের কোম্পানিগুলোকে অবশ্যই স্টাডি করা উচিত। যা এখানেই শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলোকে নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে বেশ কিছু কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি আমরা নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো share এর বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। আমার কথা শুনে যদি আপনারা কোনো ধরনের share এর ব্যাপারে বাই সেল আপনারা সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এবং এই এপিসোডসগুলোতে কোন কোম্পানি কেমন রেজাল্ট করছে তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করা, কোয়ার্টারলি রেজাল্টস অ্যানালাইজ করাই কিন্তু উদ্দেশ্য। যাই হোক, এখানে শেষ করবো। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে, প্লিজ নিজে নিজে গ্রুপে share করে দেবেন। আজকের জন্য নমস্কার, শুভরাত্রি।